নতুন বউ তোলা লাগবে না, অন্য বউ তোলো।
তিন বাবতির সমান।
এটা কি আলু?
আলুর তরকারি হবে।
অনেক ডাক দে, ফল পড়বি না, কাপড় পরার লোক পাচ্ছে না, কেমন পরা দে। যা শালি ডাক হইলে কাপড়টা পরা দাও একটা শালি।
শাড়ি পরা দেয়
হ্যাঁ,
শাড়ি পরা দিয়া এলা সমান যাচ্ছে।
দেখি তুমি যাবা না, তুমি খালি ফাঁকি মারার চিন্তা ভাবনা তোমার।
কিসে ফাঁকি মারলি তোমার?
আমাকে দেখি এক করে চলে
না দিয়ে শাড়ি নেই।
হয় না, আমরা যে হনে কইসা মারেছে দই হয় লাগা দড়ি দড়ি তো পার পাই।
মাথা তেলে পাই খালি ঘুম করেছে।
না না না,
খাওয়ার জিনিস ভালো জিনিস, তুমি খা না, খাই একটু না হলে স্বাদ না লাগলে খাবা না, ফেলা দিবা, বুঝেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো ভিডিও করো।
এই তো একটু খাই, তুমি দাও, তোলো তোলো
তোলো। হ্যাঁ
ওইটাকে ছাড়ি দেবে নি মনে করি।
আমি রান্না করতেছি, আমি রান্না করতেছি, সবজি রান্না করতেছি, রুই মাছ রান্না করতেছি, কালো মাছ রান্না করতেছি, খেজুরের গুড়ের পায়েস রান্না করতেছি,
খেজুর গুড়ের ডাল রান্না
না পায়েস রান্না করতেছি।
এগুলো সব কি গ্রামের রান্না?
গ্রামের রান্না। আর এই যে হইলে যে আরো রুই মাছ রান্না করলাম, কালার ডাল রান্না করলাম, সবজি রান্না করলাম।
রুই মাছের মাথা খালাম আমি।
এই রুই মাছ দিয়ে তারপরে পাতাকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করলাম।
কি করছেন আপনি এই জায়গায়?
এই জায়গায় ডাল ঘন্ট করতেছি,
মাছ রান্না হচ্ছে,
মাছ রান্না হচ্ছে, পাতাকপি আলু ঘন্ট হচ্ছে।
খুব সুস্বাদু খাবার না?
খুব স্বাদের।
গ্রামের ঐতিহ্য রান্না হচ্ছে।
দাদি আপনি কি করছেন?
আমি মাছ রান্না করব, আলু হচ্ছে কষাচ্ছি। রুই মাছ রান্না করবো, আলু কষাচ্ছি।
কেন?
মাছ রান্না করার জন্য আলু কষাচ্ছি। গ্রামের ঐতিহ্য রান্না হচ্ছে, ক্ষীর খাবো, লাথি দেহে লাতে যাবো।
লাস্টে কাপড় পরি নে।
কাপড় মাপড় পরি আসি তুলিস না।
হ্যাঁ হ্যাঁ, বাটো বাটো। দাদি আপনি এটা কি করছেন?
রসুন ছেঁচতেছি,
কি করবেন?
এই তরকারি যাবে।
হেসেন কি করছো তুমি? বউ সাজিছো দেখি।
ও কাকে হলুদ দাও।
দেবো
ও
হ্যাঁ, একটু এমন করে।
হ্যাঁ হ্যাঁ, আরো করো। হ্যাঁ, করো। হ্যাঁ, আমি কি খাবো, আমি খাওয়াতে পারি।
তোমার নাম কি?
ভিডিও করতে
আল্লাহ, আমি কি করব?
ভাইয়া দিয়ে খাওয়াবো সব। ভাইয়া জোর করে ভাত দিয়ে গেছে।
হ্যাঁ মামা,
পানি
আমি তো খালার ফোনে।
এটা কিন্তু ঠিক না।
এটাই সেই গরু।
তাই না? তাই না?
ভাই এগুলা কিন্তু ঠিক না।